আপনাদের সামনে শো করতে চাই এই লাইসেন্সগুলি অবৈধ কিনা নাকি পৌরসভার দেওয়া, এটা আপনারা দেখেন। আমরা কোনো মিথ্যা গুজব নিয়ে রাজপথে যাব না। সত্যকে জয় করার জন্য প্রয়োজনে আমার জীবন দিব। এই প্লেট যদি আমার হাতে থাকে, আমি এই প্লেট যদি পনেরো বছর ভাড়া দিই, আজকে কেন এই প্লেটের মালিক গাড়ি কিনবে, আমার গাড়ি বিক্রি করা হবে? আমি আপনাদের মাধ্যমে এই বিষয়গুলি দেখেন, আমার হাতে চারটা লাইসেন্স, আমি আপনাদেরকে অনুরোধ দিলাম এই লাইসেন্সগুলি তোলেন, এগুলি কোনো কি অবৈধ, এমনকি মেয়রের সিল স্বাক্ষর আছে কিনা, এই লাইসেন্সের মালিক যদি আমি না হয় এই লাইসেন্স ভাড়া কিভাবে যায়, পৌরসভার কোনো আইনে কি লেখা আছে এই লাইসেন্স ভাড়া দেওয়া হবে?
এই এটা কথা হই বলো কেন?
তাহলে আমার কাছে যে চারটা লাইসেন্স আছে, এই চারটা লাইসেন্স কি আমি পেতে পারি না? এই যে লাইসেন্সগুলি প্লেটগুলি আমার হাতে, তাহলে কি আমি পেতে পারি না? কিন্তু আমাকে দিবে না। কেন দিবে না? আমি গত এক মাস পর্যন্ত দেখে আসছি, আমরা বারবার পৌরসভাকে ভালোবাসি, পৌরসভা রাজত্ব নিয়ে কথা বলি, আর পৌরসভা তাদের সিন্ডিকেট নিয়ে, তাদেরকে যে জীবিকা লাইসেন্স ভাড়া নিয়ে চলতো তাদেরকে সময় দিচ্ছে, কিন্তু আমাদের শ্রমিকদেরকে মূল্যবান কোন রকমের সময় দিচ্ছে না এবং আমাদের সামনে কথা বলতেছে না। তার গাড়ির মূল্য হয় আশি হাজার টাকা, ছয় হাজার টাকার যদি এত মূল্য হয়, আমার আশি হাজার টাকার মূল্য কত হতে পারে আপনার থেকে বলতে হবে। তখন বিষয়টা ওরা আবার বুঝলো। কথা বলতে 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 এক পর্যায়ে আমি বলছি, আপনারা গাড়ি কিনতেছেন, এতদিন লাইসেন্স ভাড়া নিছেন, এখন আপনারা আবার গাড়ি নেবেন, আমরা ভাড়া দিয়ে আসছি, তাহলে আমাদের কি কোনো মূল্য হবে না? দশ তারিখ অপেক্ষা করেন।
নেই। শ্রমিকদের রক্ত ছাড়া অর্জিত হয়নি এবং হবেও না। বাংলাদেশে যে আন্দোলন হয়েছিল, নতুন যে মুক্তিযুদ্ধ হয়েছিল, এখানে একশো জনেরও অধিক শ্রমিক জনতা রক্ত দিয়েছে, খেটে খাওয়া মানুষ, যাদের এখনো পর্যন্ত কর্তৃপক্ষ ঠিকানা খুঁজে পায়নি। অনেকের অনেকেরই ঠিকানা এখনো খুঁজে পায়নি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের গাত্রদাহ হয়, মানে কাজ অলদে নিলে দুই আর একটা কথা হয়, ইয়ান হইলে অনারা সাম্মা যারা বই দেখন, এই চেয়ার কিন অনারলে ঠিক থাকে, সব সময় ঠিক থাকে, কিন্তু পিছন যে চেয়ার কিন আছে ইনোর মানুষ ঠিক না থাকে।
এখন ইতারা তো ইতারা অনার তো মনত ইতারা এখন কিছু করি পারিব, তো ইতারা রানির বগরাইন এখন কতদিন বাদে মনত অনার তো ইতারা কিছু পাইতো না, আর সরকার আইলি আর কই আইলি ইতারা পারিব, তো ইতারা বগরাই ওনার। যে সন্তান তার সঠিক মা বাবাকে নির্ধারণ করতে পারে না, সে মা বাবার কাছে যদি আপনারা যান তাহলে আপনাদের কোনো কিছু আদায় হবে? হবে না।
হতে পারে না। আমরা ঐক্যবদ্ধ আছি বলেই আমাদের বিরুদ্ধেও অনেক ষড়যন্ত্র হচ্ছে, আমাদের বিরুদ্ধেও অনেক কথা ছড়ানো হচ্ছে, অনেক প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আজকে আমরা ঐক্যবদ্ধ বা নিজ নিজ স্থান থেকে সৎ এবং অনেস্ট আছি বলেই তারা সুযোগ পাচ্ছে না। জিনিয়া বলে গেছেন চালের মধ্যে ধান থাকে, এই ধান হচ্ছে এই সিন্ডিকেট যায়, এই ধান হচ্ছে যারা আনসার পরিচয় দিয়ে বাংলাকে আবার অশান্তি সৃষ্টি করতে চায়, এরাই হচ্ছে ধান। এই ধান হচ্ছে যারা রিক্সা লীগ পরিচয় দিয়ে এই বাংলাকে আবার আরেকটি ধ্বংসলীলায় পরিণত করতে চায়, এরাই হচ্ছে ধান। এদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে, এদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। আমি দীর্ঘায়িত বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি একটা জিনিস ক্লিয়ার করে করতেছি, সেটা হচ্ছে এখানে অনেকবার কয়েকটা শব্দ বক্তারা বলেছেন সমন্বয়ক। আসলে আমরা সমন্বয়ক নয়, আমরা সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র প্রতিনিধি। আমরা আমাদের একটাই দাবি ছিল, রাষ্ট্র স্বাধীন পরবর্তী রাষ্ট্র সংস্কারের কাজ চলতেছে, রাষ্ট্র স্বাধীন পরবর্তী আমাদের বিপ্লব চলতেছে। আমরা সেই সংস্কারের অংশ হিসেবে সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলার জন্য আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করেছি। আমরা।
সত্য এবং ন্যায়ের জন্য যে দাঁড়িয়েছেন আমাদের সাথে, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আসলে আমরাও জানতাম না এইরকম ফেসিস্ট যে আমাদের এই পনেরো দিনের মাথায় যে পালাতে সে বাধ্য হবে, এটাও আমরা কখনো ভাবি নাই। এটা আমাদের একটা প্রাথমিক ধাপ অর্জন করেছি। তাহলে এই পুরা দেশটা আগানোর জন্য শুধু টমটম মালিক কেন, প্রতিটা খাতেই আমাদের পরিবর্তন আনতে হবে। যেখানেই সিন্ডিকেট, যেখানেই চাঁদাবাজ, যেখানেই দুর্নীতি, ওখানেই আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। এই বইটা আমাদের ছাত্র সমাজ ভেঙে দিয়েছে তো, এখন কি আপনারা কোথাও ভয় পান? ভয় পেলে তো হয়তো আজকে একত্রিত হতেন না, এরকম একত্রিত পনেরো বছর হয়েছেন আপনারা। তাহলে আপনাদের এই ভয়টা ছাত্র সমাজ কিন্তু ভেঙে দিয়েছে। এটা কিন্তু এই ভয় আবার অপব্যবহার কেউ করবেন না দয়া করে।
আরেকটা জিনিস, আমরা কেউ নেতা না, আমরা পাঁচ টাকার জন্য বিক্রি হব না, সে শিক্ষার্থী পাঁচ লক্ষ টাকার জন্য বিক্রি হবে না কখনো। আপনি ন্যায়ের পথে থাকবেন, আপনার জন্য আমি কথা বলবো, আমার শিক্ষার্থীরা কথা বলবে, কিন্তু আপনি অন্যায় করে কোনো টাকা দিয়ে আমাদেরকে কখনো ম্যানেজ করতে পারবেন না। যেখানে ন্যায় সেখানে কথা বলবো, সেখানে গুলি খেলেও মারলেও কথা বলবো, আমি কথা বলবো, কিন্তু অন্যায়ের পক্ষে আমি একমত হব না।
ওকে, আমরা শ্রমিকদের পক্ষে ছিলাম। এই শ্রমিকদের পক্ষে থাকতে গিয়ে আমরাও অনেক বৈষম্যের শিকার হয়েছি। যেমন আমাদেরকে অনেক কাউন্সিলররা হুমকি দামকি দিয়েছিল, তোমাদের কাজ কি এখানে। আমরা অনেক কষ্ট করে শ্রমিকদের ভাইদের পাশে থাকার জন্য সর্বোচ্চ কি করেছিলাম, চেষ্টা করেছিলাম। কিন্তু আপনারা যদি এক না থাকেন, কখনো দশ তারিখে আপনাদের পক্ষে রেজাল্ট আসবে না। সেই জন্য আপনাদেরকে বলবো, দশ তারিখ যেন আপনারা সব সময় যেমন একসাথে ছিলেন, দশ তারিখের রেজাল্ট হয়তো এটা বারোটার মধ্যে দিতে পারে, যদি বিলম্ব হয় তাহলে এটা পরেও যেতে পারে। তাই জরিফ ভাই আছে আর আমরা সাধারণ ছাত্রছাত্রীরা আছি, কিন্তু আপনারা সবাই একসাথে থাকবেন।